কোনো কিছুর প্রয়োজন হইলে এই আকীদা রাখে, চাই না গিয়ে কিন্তু আকীদা রাখে যে এই অলি আউলিয়ার কবর থেকে, তাদের সুফি ভাষায় বলছে ফাইজ আছে, ফাইজ মানে বরকত প্রবাহিত, ফাজা এফিজ মানে প্রবাহিত হয়ে আসে, ফাইজ বরকত প্রবাহিত হয়ে আসে, পাওয়া যায়, তাবাররুক হাসিল হয়, জি হ্যাঁ, বরকত হাসিল হয়, জি হ্যাঁ, ওখান থেকে কিছু আসে, হ্যাঁ, অন্তর হ্যাঁ আলোকিত হয়ে যায়, ইত্যাদি ইত্যাদি, এইরকম মেলা কথা তাদের রয়েছে। যার ফলে যারা জি দেওবন্দে পড়াশোনা করেছে, দীর্ঘ সময় থেকেছে, বিশেষ করে পরীক্ষার সময় দেওবন্দের যে প্রসিদ্ধ কবরস্থান রয়েছে সেখানে ছাত্রদের ভিড় ভাড় থাকে। কি জন্য থাকে? হ্যাঁ, ওই অলি আউলিয়া নেক বান্দারা যে কবরে শুয়ে আছেন, ওদের কবরের কাছে গেলে ওখান থেকে ফাইজ আসবে, আর অন্তরটা মুনাওয়ার আলোকিত হয়ে যাবে, আর তারপরে তখন পরীক্ষা সহজ হয়ে যাবে। জি হ্যাঁ, এইরকম আকিদাগুলি লুকিয়ে লুকিয়ে গোপনে আছে। পার্থক্যটা তাহলে শিরকের ক্ষেত্রে জি এরা লুকিয়ে, এদের আকাবের বুজুর্গদের মধ্যে শিরকি আকিদা ওয়াহদাতুল উজুদ আর হুলুলের আকিদা আছে, আর লুকিয়ে কেমন করে বলবো, সব ক্ষেত্রে লুকিয়ে। আপনারা জানেন দেওবন্দি আলেম বাংলাদেশে অনেকে আছে, তার মধ্যে এটা হচ্ছে অলিপুরি, তাই না? আছে না নেই? আর এই টাইপের মেলাগুলি আছে। তাদের বক্তব্য, এরা কিন্তু দেওবন্দি, এরা বেরলভি নয়, দেওবন্দি এরা বক্তা, দেওবন্দি আলেম তারা। তাদের আলোচনাতে আছে যে হুসেন মানসুর হাল্লাজ যে বলেছে আনাল হক দিয়ে কি হয়েছে, সে আল্লাহর বড় ওলি হয়েছে। এটা আপনি ইন্টারনেটে পাবেন তাদের আলোচনাতে, জি ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রসিদ্ধ। ফার্সি শের পড়ছে শেখ সাদির, আর শের কবিতা হচ্ছে দলিল যে আনাল হক বলেছিল কে? হোসেন মানসুর হাল্লাজ। আনাল হক মানে কি? হক মানে আল্লাহ, হ্যাঁ, হক আল্লাহর একটি নাম। আনাল হক মানে আমি আল্লাহ। বলছে আনাল হক সে বলেছিল নিজের দিকে তাকায়নি, নিজেকে আল্লাহতে বিলীন করে দিয়ে, সেই জন্য সে আল্লাহর বড় ওলি হয়েছে। আর ফেরাউনও আনাল হক বলেছিল, মানে আনা রব্বকুমুল আলা বলেছিল। এ ভাষা ফেরাউনও কি বলেছিল? আনাল হক, যে আমি রব, আমি হচ্ছি আল্লাহ। কিন্তু ফেরাউন নিজের দিকে তাকিয়ে এই কথাটি বলেছে, সেজন্য সে বড় কাফের হয়েছে। কত সুন্দর পার্থক্য দেখলেন না, দেওবন্দি বক্তা, দেওবন্দি আলেমের। এ হচ্ছে তাদের ইসলামের মানহাজ, আর এই ইসলামই তারা প্রচার প্রসার করে। যা কিছুই শিখাক না কেন শিরক মুক্ত না, যা কিছুই শিখাক না কেন বেদাত মুক্ত না। এ হচ্ছে পাঁচ নম্বর মানহাজ। এই পাঁচটি বলে দিলে আশা করি প্রায়গুলি হয়ে গেছে। তবে একটা বলা আর জরুরি, সেটা হচ্ছে বর্তমান যুগে যেহেতু ইখওয়ানিদের ওপর আর জামাতিদের ওপর বিভিন্ন জায়গাতে যে কড়া দৃষ্টি রয়েছে, হ্যাঁ শক্ত দৃষ্টি রয়েছে এবং তাদের পানিশমেন্ট হচ্ছে, যার ফলে এরা এখন আত্মগোপন করে অনেকে অনেকে সালাফি সেজেছে, অনেকে সালাফি সেজেছে। এই যে মানহাজটি, এদের মহাব্বত হচ্ছে ইখওয়ানি জামাতিদের সাথে। এদের এরা পৃষ্ঠপোষকতা করে, সুযোগ পেলেই এরা ভিতর ভিতর সব কিছু ঠিক আছে জামাত ইসলামী ইখওয়ানিদের সাথে, কিন্তু নিজেকে সালাফি বলে প্রকাশ করে। আর এদেরকে আমাদের অনেক দিনই ভাইরা সালাফি বক্তা বলে দেয়, সহি আকিদার আলেম বলে দেয়, সহি আকিদার বক্তা বলে দেয়। এই রকমের সংখ্যা বিশেষ করে আজকাল অনেক বেশি, কারণ আরব দেশগুলিতে ইখওয়ানি আর জামাত ইসলামী নিষিদ্ধ ঘোষণা হয়েছে। আর তারপরে বাংলাদেশের অবস্থা বুঝতে পারছে যে জামাত ইসলামী বিলুপ্ত হতে যাচ্ছে, আর তাদের দুর্দশার অবস্থা দেখছেন, কারণ তারা দাওয়াতের গুরুত্ব না দিয়ে তারা রাষ্ট্রীয় ক্ষমতার গুরুত্ব বেশি দিতে গেছে। যখন দিতে গেছে তখন এই সাজা শাস্তিগুলো নেমে এসেছে, সেটা বুঝতেই পারছেন। যার ফলে এরা তখন শুরু করেছে কি, দেখেন এদের সালাফি মানহাজ এবং সালাফি আলেমদের সাথে চরম বিদ্বেষ আছে। এরা সালাফি মানহাজ যদি নিজের স্বার্থে ব্যবহার করতে বা এতদিন পর্যন্ত ব্যবহার করতে পেরেছিল, আর তাদের অধিকাংশ ইলেকশনে ভোটগুলি আসতো কিন্তু আহলে হাদিস এলাকা থেকে বাংলাদেশে, যার ফলে খুব খুশি ছিল যে আহলে হাদিসগুলিকে আমরা ব্যবহার করতে পারছি। কিন্তু যখন আমাদের আহলে হাদিস ভাইয়েরা আলহামদুলিল্লাহ সহি আকীদা সহি মানহাজ বুঝতে শিখেছে, আর চোখটা খুলে গেছে, আর তাদের কিছু ভুল ধরা শুরু হয়েছে, তখন তাদের একজন বড় বক্তা সাহেব আর বড় আলেম বলছে যে আমরা কখনো কল্পনা করতে পারিনি যে আমাদেরকে আহলে হাদিসের বিরুদ্ধে মুখ খুলতে হবে। এটা তার একটা আলোচনার অংশ। এখন মুখ খুলতে তারা বাধ্য আহলে হাদিসের বিরুদ্ধে, কারণ আহলে হাদিসরা জামাত ইসলাম আর ইখওয়ানিদের মানহাজের ভুলগুলি ধরছে আর সরে যাচ্ছে তাদের থেকে, সেই জন্য এখন মুখ খুলতে বাধ্য আহলে হাদিসদের সম্পর্কে, সালাফিদের সম্পর্কে। দুই নম্বর তার হ্যাঁ হ্যাঁ বিষাক্ত কথা হচ্ছে যে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ মুহাদ্দিস ন মুহাদ্দিস কিন্তু ফাকিহ নয়। অর্থাৎ এই এই কথাটির ব্যাখ্যা আছে, জি এই কথার ব্যাখ্যা আছে। এই কথার ব্যাখ্যা দেওবন্দে যেসব ছাত্র আমাদের বন্ধু বান্ধব লেখাপড়া করেছে তাদেরকে ওস্তাদের এই কথাই বলে ইমাম বুখারী সম্পর্কে একই কথা। ইমাম বুখারী সম্পর্কে দেওবন্দের ওস্তাদরা বলে, বুখারী যখন পড়ায়, সে আসিত তো পড়ায়, তো বুখারী পড়াইতে গিয়ে বলে যে ইমাম বুখারী আতর বিক্রেতা ছিলেন। উর্দু ভাষায় ইমাম ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইতর ফারোশ থে, মানে আতর বিক্রেতা। আর আতরের প্রয়োগকারী ব্যবহারকারী ইতর কা ইস্তেমাল করনে ওয়ালা ইমাম আবু হানিফা থে। আশা করি বুঝেছেন, আর না বুঝলে একটু ব্যাখ্যা করি, আর ব্যাখ্যা করা জরুরি, তাই না? আতরের দোকানদার আতর তো সব রকম রাখে, কিন্তু ব্যবহার করে ব্যবহার করে না, কথা ঠিক না? তো ইমাম বুখারী হাদিস তো অনেক মুখস্থ ছিল, আর হাদিস তো অনেক সংকলন করেছেন, আর হাদিসের সনদ তো অনেক জমা করেছেন, কিন্তু হাদিসের মাসলা মাসাইল কি আছে, ফিকহি মাসলা মাসাইল, ওগুলো জানতেন না। আতর ব্যবহার করেননি মানে ওগুলো জানতেন না তিনি, নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যদি বাবগুলি অধ্যায়গুলি গভীরভাবে পড়ে তাহলে বুঝতে পারে যে কত বড় তিনি ফাকিহ আর মুহাদ্দিস ছিলেন, কিন্তু তার ফাকিহ হওয়াকে অস্বীকার করে এই দেওবন্দিরাও ঠিক তেমনই আলবানী রাহিমাহুল্লাহ ফাকিহ হওয়াটাকে অস্বীকার করছেন এই বক্তা।